আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কুট্টি বোনে বায়না করছে বড়ই ভর্তা খাবে। তো এই যে গেছিলাম বড়ই পাড়তে। আসলে বড়ই পাড়তে গেলে কাটা ফুটবে না আর ভালোবাসলে ব্যথা পাবে না, এটা হতেই পারে না। তো দেখে শুনে কিছু বড় বড় বড়ই ওই পেরে নিলাম, যেহেতু এখনো বড়ই বড় হয়নি। তো ছোট বোনের বায়না না করলে তো হয় না। তো এই যে কিছুটা বড়ই পেরে নিলাম, তারপরে চলে গেলাম শেষতে। আসলে মেয়েরা একটু টক খেতে বেশি পছন্দ করে, এটা শুধু আমার কুট্টি বোন বলে না, এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে একই। বড়ইয়ের ভর্তা যে কি টেস্ট, মানে যারা করে খায়নি তারা বুঝতে পারবে না। তো আমরা কিছু বড়ই ভর্তা করে নিছিলাম ধনিয়া পাতা দিয়ে, আর একটু বেশি বেশি করে ঝাল দিয়ে। ঝাল না হলে ভর্তার মানে কোনো মজাই আসে না। তো মানে ভর্তার মধ্যে আসলে আপনি ধনিয়া পাতার ঝালটা যত পরিমাণে দেবেন এটা তত স্পাইসি হবে, আর খেতে মানে ততটা টেস্ট লাগবে। তো এই যে দেখেন আমরা কত সুন্দর করে বড়ই ভর্তা করে নিয়েছি। যদি কারো মুখে পানি চলে আসে আমি কিন্তু তাই নই, যদি এডিট করার সময় আমার নিজেরই আরেকবার খেতে খুব মন চাচ্ছে। কি যে টেস্ট এই বড়ই ভর্তাটা, যারা মানে এখনও করেননি, এবছরে যারা করেননি তারা করে দেখবেন অবশ্যই, ঠিক আছে। অবশ্য বড়ই ভর্তাটা খাওয়ার সময় আমার বড় আপুকে ভীষণই মিস করলাম, যেহেতু আপু খেতে চাইছিল, তো সে থাকা অবস্থায় করা হয়নি। যাই হোক, সবাইকে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।